আমরা যারা নামাজ পড়ি, আমাদের নামাজ, এই নামাজ আপনি গত 20 বছর এইভাবে পড়ছেন, হঠাৎ নতুন একজন এসে আপনাকে বলল না এইভাবে না এইভাবে পড়ো। এখন আপনি যদি গত 20 বছর সঠিক পড়ে থাকেন তাহলে নতুন দাওয়াত কেন নিবেন? নতুন যে দাওয়াতটা মনে করেন এটাও সঠিক, নতুন দাওয়াতটা যে ভুল তা বলছি না, নতুনটাও সঠিক।
ঠিক।
কিন্তু আপনি পুরাতন যে আমলটা করতেন এটা যদি সুন্নাহ সম্মত হয়ে থাকে তাহলে এটা কেন ছাড়বেন? কথা বুঝে আসছে?
জি।
আশা করি ওলামা, তোলাবা, সোলাহা, আওয়াম, সর্বসাধারণ সকলের জন্য এবং আমার নিজের জন্য খুব কাজ হবে কথাগুলা, মন দিয়ে শুনবো আমরা। সূরা মাইদার 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজের ইচ্ছা করো, ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, চেহারা ধৌত করো, দুই হাত কনুই পর্যন্ত ধৌত করো, ওয়ামসাহু বিরুউসিকুম, মাথা মাসাহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, পা টাকনু সহ ধৌত করো, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু, আর যদি গোসল ফরজ হয় তাহলে গোসল, এই ফরজ গোসলটা করে ভালোভাবে পবিত্রতা অর্জন করো। তাহলে নামাজ পড়ার ইচ্ছা যখন করব আমরা, নামাজের আগে পবিত্রতা অর্জন করা এটা হলো জরুরি বিষয়। নামাজের আগে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে আমাদের ওযু করতে হয়, আবার ফরজ গোসল হলে গোসল করতে হয়। তো এটা সবসময় প্রয়োজন হয় না, কি ওযুটা সবসময় প্রয়োজন হয়।
ঠিক।
তিরমিজি শরীফের 1 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, পবিত্রতা অর্জন ছাড়া নামাজ কবুল করা হয় না। তিরমিজি শরীফের 2 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তাওয়াদ্দা আল আবদুল মুসলিমু আউল মুমিনু, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুসলমান অথবা ইমানদার যখন ওযু করে, ফাগসালা ওয়াজহা, যখন ওযু করার সময় চেহারা ধৌত করে, খরাজা মিন ওয়াজহিহি কুল্লু খাতিআতিন নাযারা ইলাইহা বিআইনাইহি, এই দুই চোখ দিয়া যত গুনাহ করে চেহারার এই পানিগুলা যখন পড়ে, মাআল মাই আও মা আখিরি কতরিল মা, এই শেষ ফোঁটা পানির সাথে এই নজরের গুনাহগুলা ঝরে পড়ে যায়।
সুবহানাল্লাহ।
এই জন্য চেহারা যখন আমরা ধৌত করব ওযুতে, গুরুত্ব সহকারে এই আমলটা করা।
ওয়া ইযা গাসালা ইয়াদাইহি, বান্দা যখন দুই হাত ধৌত করে, আল্লাহ নবী বলেন সুম্মা গাসালা ইয়াদাইহি, হাত যখন দুইটা ধৌত করে, খরাজা কুল্লু খাতিআ মিন ইয়াদাইহি বাতাশাতহা ইয়াদা, হাত যখন ধৌত করে এই দুই হাত দিয়ে যত অপরাধ করছে, হাতের পানিগুলা পড়ার সাথে সাথে তার এই গুনাহগুলা ঝরে পড়ে যায়।
সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফের 3 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুস সালাতি আত-তুহুর। আল্লাহ নবী বলেন, নামাজের চাবি হলো পবিত্রতা অর্জন করা। নামাজের চাবি হলো পবিত্রতা অর্জন করা।
পবিত্রতা অর্জন করা।
মনে রাখবেন, পবিত্রতা অর্জন করা একটা আমল, ওযু করা একটা আমল। আজকে থেকে একটা হাদিস সবসময় মনে রাখবেন, আমরা জীবনে যত আমল করি এই আমলটা যেন সুন্দর করে করি, এটা আল্লাহ পছন্দ করেন। দলিল একটা কিতাব আছে না, মুসনাদে আবি ইয়ালা, এই কিতাবের 4386 নাম্বার হাদিসের বর্ণনা। আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান আয়েশা সিদ্দিকার বর্ণনা, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনা। তোমাদের কেউ যখন কোন আমল করো, ওই আমলটা যেন ইতকানের সাথে সুন্দরভাবে করো, এই বিষয়টা আল্লাহ পছন্দ করেন।
সুবহানাল্লাহ।
আমল সুন্দরভাবে করা এটা আল্লাহ পছন্দ করেন।
ঠিক।
আমি আপনি জীবনে চলার পথে যত ভালো আমল করি, এটা সুন্দরভাবে করা আল্লাহ পছন্দ করেন। বলেন, ওযু একটা আমল কিনা? এই জন্য ওযু যেন সুন্দরভাবে করেন, এটা নবীজির নির্দেশ।
আমল।
দলিল সহিহ বুখারী 6290 নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইযা কুমতা ইলা সালাহ, যখন তুমি নামাজের ইচ্ছা পোষণ করবা, ফাসবিগিল উযুআ, তখন পরিপূর্ণ রূপে সুন্দরভাবে উযু করবা। নামাজের ইচ্ছা পোষণ করবা, সুন্দরভাবে পরিপূর্ণ উযু করবা। তাহলে হাদিসে নবী পরিপূর্ণ বললেন। এখন আপনাদের প্রশ্ন, হুজুর পরিপূর্ণ উযু কাকে বলে, এটা জানতে চাই। এটা আবার মুসলিম শরীফের 246 নাম্বার হাদিস থেকে জানবো আমরা। সহিহ মুসলিম হাদিস নাম্বার 246, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী মোট হাদিস সংখ্যা হবে 3033টা। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে আমার আপনার জন্য আজীব একটা শব্দ বলছে। আগে পুরো হাদিসটা শুনি। এক তাবি, তার নাম নুআইম ইবনে আব্দুল্লাহ। এই নুআইম ইবনে আব্দুল্লাহ উনি বর্ণনা করেন, উনি বলেন, রাআইতু আবা হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াতাওয়াদ্দা, আমি আল্লাহর নবীর সাহাবা আবু হুরায়রাকে ওযু করতে দেখলাম। আবু হুরায়রাকে আমি দেখলাম, ফাগাসালা ওয়াজহা, উনি যখন ওযু করে, ফাসবাগাল মা, চেহারা উনি ভালোভাবে ধৌত করে, উত্তম ভাবে ধৌত করে। এরপর বলেন, সুম্মা গাসালা ইয়াদাহুল ইউমনা ফাআশরাআ ফিল আদুদ, ডান হাত বাহু পর্যন্ত বাহু সহ সুন্দরভাবে ধৌত করে। ওয়াদাহুল ইউসরা ফাআশরাআ ফিল আদুদ, বাম হাত বাহু পর্যন্ত সুন্দরভাবে বাহু সহ ধৌত করে। সুম্মা মাসাহা রাসা, মাথা মাসেহ করে। সুম্মা গাসালা রিজলাহুল ইউমনা ফাআশরা ফিস সাক, পায়ের নালা সহ ভালোভাবে ধৌত করে। ওয়া রিজলাহুল ইউসরা ফাআশরা ফিস সাক, বাম পায়ের নালা সহ ভালোভাবে ধৌত করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে ওযু করার পর সামনে যারা তাদেরকে বললেন, হাকাযা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাওয়াদ্দা, আমি যেইভাবে ওযু করলাম তোমাদেরকে দেখাইলাম, আল্লাহ নবীকে অবিকল এইভাবে আমি ওযু করতে দেখেছিলাম। আমি নবীজিরে দেখছি এইভাবে ওযু করে।
সুবহানাল্লাহ।
ঘটনা শেষ হয়নি, হাদিস শেষ হয়নি। আবু হুরায়রা বলেন, সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর আল্লাহ নবী বলেন, আনতুমুল গুররুল মুহাজ্জালুনা ইয়াউমাল কিয়ামা মিন ইসবাগিল wuযু, পরিপূর্ণভাবে ওযু করার কারণে, পরিপূর্ণভাবে হাত, চেহারা, পা গুলা ধৌত করার কারণে কিয়ামতের ময়দানে তোমাদের হাত, পা আর চেহারা, এই অঙ্গগুলা, ওযুর অঙ্গগুলা কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মাঝে চকচক করতে থাকবে, এভাবে জ্বলতে থাকবে।
সুবহানাল্লাহ।
অন্য বর্ণনায় সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আমাদেরকে আপনি কিভাবে চিনতে পারবেন? আল্লাহ নবী কয়, তোমরা ওযু করার কারণে ওযুর অঙ্গগুলা কিয়ামতের ময়দানে এমন চমকাইতে থাকবে, আমি দেখলেই চিনতে পারবো এগুলাই হলো আমার উম্মত। ওযু সুন্দরভাবে করা, এখন থেকে যে নামাজের আগে কোনো মতে ওযু করা, বাস মাইরা দিলাম, এরকম যেন না হয়, সুন্দরভাবে ওযু করা।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী কয়, ফামান ইসতাতাআ মিনকুম, তোমাদের কেউ যদি চাও তাহলে ফালইউতিল গুররাতা ওয়া তাহজিলা, তাহলে এই আলোটা, এই সৌন্দর্যতা আরো বাড়ায় নাও। তার মানে ওযু যত সুন্দর হবে, তোমার চেহারা, হাত পা কিয়ামতের ময়দানে তত বেশি চমকাইতে থাকবে।
সুবহানাল্লাহ।
এখন কথা আছে আরেকটা, কি কথা? ওযু করতে গিয়ে আপনি জামাত প্রথম রাকাতে তাকবীরুল্লাহ ধরতে গিয়া কোনো মতে সেরে লাইছেন কাম, অঙ্গ শুষ্ক রয়েছে, এটার কি ঝামেলা? ঝামেলা আছে। দলিল সহিহ বুখারী 60 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, তাখাল্লাফা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফরাতিন সাফারনাহা। এক সফরে আমরা আল্লাহর নবীর সাথে ছিলাম, সফরে আমরা সামনে চলে গেলাম, কোন কারণে আল্লাহর নবী সফরে পিছনে পড়ে গেলেন। সফরে হইতে পারে না এরকম, আমরা সামনে চলে গেলাম, নবী পিছনে পড়ে গেলেন। ফাআদরাকানা, আল্লাহ নবী আমাদেরকে ধরে ফেললেন। ধরে ফেললেন মানে মোটামুটি কাছায় গেছে, এবার আমাদেরকে দেখা যায়। এর মাঝে ঘটনা হয়ে গেছে কি, ওয়াকাদ আরহাকাতনা সালাহ, আসরের নামাজ ছুটে যাবে যাবে অবস্থা আমাদের। তাই আমরা চিন্তা করলাম তাড়াতাড়ি আসর পড়া দরকার। ওয়া নাহনু নাতাওয়াদ্দাউ, ওযু করতে লাগলাম। তো কোন মতে আসর যেহেতু পড়তে হবে, ওয়া নাম আমরা ওযু করতে লাগলাম। ওয়াজআলনা নামসাহু আলা আরজুলিনা, কয় পা গুলা কোন মতে ধুইলাম, কোন মতে তাড়াতাড়ি তাড়াতাড়ি ধুইয়া দাঁড়াইতে হবে। আল্লাহ নবী আমাদেরকে পিছন থেকে দেখলেন না, দা আলা সাউতিহি, জোরে ডাক দিলেন, এই এভাবে জোরে ডাক দিস, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, ওয়াইলুল লিল আকাবি মিনান নার। নবীজি একবার দুইবার, হাদিসের বর্ণনায় দুইবার বা তিনবার বললেন যে অঙ্গগুলা ধৌত করা হয় নাই এইগুলা জাহান্নামে, পায়ের পিছনে তোমাদের শুকনা রয়েছে এই শুকনা অঙ্গগুলা জাহান্নামে, পায়ের পিছনে শুকনা রয়েছে শুকনা অঙ্গগুলা জাহান্নামে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাড়াহুড়া করে যে উযু করলা, পায়ের পিছনে তো শুকনা রয়ে গেছে, এটা জাহান্নামে যাবে। তো পা যদি না ধোয়ার কারণে জাহান্নামে যায়, জাহান্নামে কি শুধু পায়ের ওই অংশ যাবে না পুরো বডি যাবে? বডি যাবে। তাহলে আল্লাহ আমাদেরকে সতর্কতার সাথে ওযু পরিপূর্ণ রূপে করার তৌফিক দান করেন।
আমিন।
এখন কথা হলো, ওযু পরিপূর্ণ করতে গিয়ে আবার পানি অপচয় করা যাবে না। কি করা যাবে না?
পানি অপচয় করা যাবে না।
বলেন না, কি করা যাবে না?
পানি অপচয় করা যাবে না।
আপনারা যে ট্যাপ কল ছাড়েন মসজিদে, প্রচুর পরিমাণ পানি অপচয় করে।
জি।
দলিল ইবনে মাজাহ 425 নাম্বার হাদিস, ইবনে মাজাহ হাদিসের কিতাব 425। মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাআদ, আল্লাহ নবী তার সাহাবা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়ে অতিক্রম করলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করতেছিলেন, আল্লাহ নবী তাকে বললেন, মা হাদা সারফু ইয়া সাদ, এ সাদ, ওযুর মধ্যে এত অপচয় কেন করো? হযরত সাদ জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আফিল ওযু ইসরাফ, হুজুর ওযুর মধ্যেও কি অপচয় হয়? আল্লাহ নবী জবাব দিলেন, নাম ওয়া ইন কুনতা আলা নাহরিন জার, প্রবাহ বা নদী সমুদ্রের মধ্যেও যদি ওযু করো আর যদি বেশি পানি খরচ করো, এটাও অপচয়।
সমুদ্রে আপনি অজু করলেন, সমুদ্রে কি পানি শেষ হবে?
না।
নবীজি কয়, সমুদ্র নদীর মধ্যেও যদি অজু করো আর এই অজুতেও যদি তোমার পানি বেশি খরচ হয়, এটা অপচয়। তাহলে ট্যাপ কল দিয়ে যারা অজু করেন, এটা সতর্কতার সাথে অজু করা। এজন্য আপনারা মা বোনরা যারা বাসা বাড়িতে অজু করি আমরা, আমি আপনি আমরা সবাই ট্যাপ কলে অজু না করে ওখান থেকে পানিটা নিয়ে আলাদা কোনো পাত্রে দিয়ে অজু করলে তাহলে পরিমিত পানি খরচ হবে, এই পানির অপচয় নামক গুনাহ থেকে বাঁচা যাবে।
ঠিক।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আমিন।
এখন আপনি অজু করলেন, অজু করার পর কি দোয়া পড়বেন? আপনি চাইলেই অজু করার সাথে সাথে জান্নাতের 8টা দরজা খুলতে পারবেন।
সুবহানাল্লাহ।
কয়টা দরজা?
আটটা।
8টা দরজা। মুসলিম শরীফ 234 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াদ্দা, তোমাদের কেউ যখন ওযু করবা, ওযু করার পর ফায়ুবলিগুল উযুআ আও ইউসবিগুল উযুআ, পরিপূর্ণ রূপে ওযু করবা, করার পর সুম্মা ইয়াকুল, এরপর তোমরা পড়বা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা বললেও হবে, আর আপনারা যেটা পারেন ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা পড়লেও হবে। এরপর পড়বেন আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। নবীজি বলেন ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়া, এই দোয়াটা কালিমায়ে শাহাদাত পড়তে দেরি, সাথে সাথে আল্লাহর জান্নাতের 8টা দরজা খুলে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
নবীজি বলেন ইয়াদখুলু মিন আইয়িহা শা, সে যেই দরজা দিয়ে মন চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।